তেলাওয়াত করেছি সূরা মুনাফিকুনের বারো নম্বর আয়াত। আজকের আলোচনার সীমানা হচ্ছে এই দুইটি আয়াত। সকলে বলে নেই ইনশাআল্লাহ। আমার সাথে একটু দোয়া করুন, রব্বি শরহ লি, জবান ছেড়ে রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শুরুতে আমি আপনাদেরকে একটু জিজ্ঞেস করতে চাই, আমরা কথা বলি বর্তমানে হাত দিয়ে না মুখ দিয়ে? এমন কেউ আছেন কিনা যে মুখ দিয়ে কথা না বলে হাত দিয়ে বলেন? আছে? কে আছে বলেন তো? যে বোবা। আপনার মাঝে ওই যে সংবাদ যখন পাঠ করে কোনা দিয়ে টিভিতে একজন হাত দিয়ে দেখেন, দেখছেননি কখনো? কেন? কারণ এমনও কেউ সংবাদ দেখতে পারে যে শুনে না, বোবা। এখন তাকে বোঝানো হয় কি দিয়ে? এটুক যারা বুঝছেন, এবার আশা করছি পরের পয়েন্ট তারা বুঝবেন। কোন একদিন আল্লাহ তাআলা কারো কারো এই জবানটা বন্ধ করে দিবেন। নাউজুবিল্লাহ বলুন। কি বন্ধ করে দিবেন? এই যে মুখ দিয়ে ফটর ফটর করে যা ইচ্ছা তা বলে, সময়ের ব্যবধানে এই জবান কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এই কথাটা আমার কথা নয়, দুনিয়ার কোন মানুষের কথা নয়, সরাসরি আমার আপনার মালিক যিনি, এই দুনিয়ার মালিক যিনি, ওই আকাশের মালিক যিনি, সে মহান আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে তালা মেরে দেব, মুখ খতম করে দেব। আমার সাথে কথা বলবে তাদের হাত, সাক্ষ্য দিবে পা, যা তারা এই দুনিয়ার জীবনে করত। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। এমন একটা দিন আসতেছে যেদিন এই জবান দিয়ে কথা বলার সাহস থাকবে না। সুবহানাল্লাহ। কোন সূরা থেকে বললাম? সূরা।
আমাদের বাসাবাড়িগুলোতে এখনো মুসলিম ফ্যামিলিতে সকালে সন্ধ্যা আমাদের মা বোনরা পুরুষেরা কোরআন তেলাওয়াত করলে সূরা ইয়াসিন তেলাওয়াত করে নাকি করে না? সেই সূরা থেকে এই তথ্য আপনাদেরকে দিয়ে যায়। একদিন জবান কি করে দেওয়া হবে? এবার প্রশ্ন করতে পারেন, কাদের জবান বন্ধ করে দেওয়া হবে? জবাব হলো, যারা মুখে একরকম করত কাজে আরেক রকম, এরকম লোক অবশ্য গাজীপুরে নাই। আছে? মুখ দিয়ে যা বলে কামে। বিশেষ করে এই জাতীয় লোক পাওয়া যায় কখন বেশি বলেন তো? তাই সবাই কখন?
নির্বাচন আইলে
নির্বাচনের আগে। আইসে কি গরম বক্তব্য, ভাইরা আমার, বোনেরা আমার, আমি এই দিব এই দিব যদি আপনারা আমারে নির্বাচিত করেন। লোকেরাও একটু সহজ সরল কথায় পটে যায়, ভোট দিল তারা আর এলাকায় খুঁজে পাওয়া যায় না। অবশ্য গাজীপুরে এরকম নেতা নাই, আছে না না এটা প্রমাণ। আমরা গাড়ি নিয়ে ঢুকতে পারতেছিলাম না এই রোড দিয়ে, পরে গাড়ি পথে রেখে আসছি। যদি কথায় কাজে মিল থাকতো তাহলে এই রোড কি অনেক আগেই। এরপরে আমি এখানে বসার পরে আমার কানে কানে আপনাদের কই সভাপতি একজন বলতেছিল, হুজুর মসজিদের ওজুখানা কাজ চলমান, টাকা নাই, একটু লোকদেরকে বলিয়ে। আমি বললাম সেটা তো বলতে গেলে আমার তাফসীর হবে না তো। এই যে এটা বলা লাগলো, এর কারণ হচ্ছে মসজিদের জন্য যে বরাদ্দ ছিল, রাস্তার জন্য যে বরাদ্দ ছিল, এগুলো ওয়াদা করে যারা ভোট নিয়েছে চুরি করে খেয়ে ফেলছে।
ঠিক
কথা বলুন ঠিক কিনা? আজকে হয়তো কেউ তারে ধরবে না, আদালত আখেরাতে তার জবান কি হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে।
বিশ্বাস হয়?
হয়
হইল না হইলেও হোক অসুবিধা নাই, কিন্তু জবান বন্ধ করে দিবেন কে? কোরআনে আল্লাহ তাআলা দলিল দিয়ে রেখেছে। আমার বন্ধুগণ, জবান কিভাবে বন্ধ হবে? জবাব হলো, আদালতে আখেরাতে যখন আল্লাহ তাআলা পার্সোনাল পার্সোনাল ধরে বলবেন তুই আমার জন্য কি করছস, দুনিয়াতে যেমন বক্তৃতা দেওয়ার সময় হুঁশ থাকতো না, কি বলতে কি বলে খেয়াল নাই, কারণ সামনে তার ছিল সব সামসা। গুরু যা বলে, নেতা যা বলে, শুধু বলছে ঠিক ঠিক ঠিক। আছে না নাই? এই অভ্যাস আদালত আখেরাতেও থাকবে, কারণ চোর মক্কা গেল চোখ লাল ছাড়ে না। আদালত আখেরাতে আল্লাহ যখন বলবেন কি করছো আমার জন্য, সে বললো আল্লাহ তাআলা মসজিদ করছি, মাদ্রাসা করছি, রাস্তা করে দিয়েছি। আল্লাহ তাআলা দেখবেন সঠিক না ভুয়া কথা? ওই যে বলতে বলতে কি হয়ে গেছে? হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে। এরকম মিথ্যা কথা বলার পাবলিক আমাদের দেশে এখনো আছে না নাই?
ভাঙ্গা ক্যাসেটের মতো সবসময় একই বক্তব্য। আদালতে আখেরাতে সেম ভাবে কথা বলা শুরু করবে। তাৎক্ষণিক আল্লাহ তাআলা জবানটা বন্ধ করে দিবেন। জবান যখন বন্ধ হয়ে যাবে, এবার আল্লাহ তাআলা হাতকে বলবেন, হাত ও কি করছে তুমি বলো। সাথে সাথে জবান দিয়ে কথা যেমন বলতো, হাতের তেমন জবান খুলে যাবে। এবার কথা বলবে কে? হাত কথা বল, আল্লাহ আমি এত সালে এই কাজ করেছি, এত সালে এই কাজ করেছি। এগুলো যখন বলা শুরু করবে, ও হতভম্ব হয়ে যাবে, দেখবে যে সব কিছু কি সঠিক। সুবহানাল্লাহ বলবে। শুধু হাত না, হাতের সাথে পাও সাক্ষ্য দিবে। ওয়াতাশহাদু আরজুলহুম, আরজুল বহু বচন, এক বচন রেজলুন, রেজলুন শব্দের অর্থ কি? পাও। পা গুলো সব বলে দিবে। হাত আর পা এই দুটোটার সাথে মিল আছে না নাই বলতে পারেন? কখনো আপনার ট্রাই করছেন কিনা আজকে খেয়াল করবেন। আপনি যখন ডান পা দেন তখন বাম হাত চলে, বাম পা দেন ডান হাত চলে। অর্থাৎ কাউকে আপনি এমন পাবেন না যে হাঁটতেছে হাত লড়ে না, অর্থাৎ পায়ের সাথে সাথে কি এরকম সানমিয়া সাহেব হাঁটে, এর মধ্য দিয়ে হাত আর পায়ের একটা সংযোগ সবসময় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আদালত আখিরাতে তারা বন্ধুত্বের পরিচয় দিবে, হাত যা বলবে পা বলবে সব ঠিক। তখন ধরা খাইলো নাকি খাইলো না? এই ধরা খেয়ে এমনিতেই তো জাহান্নামী হয়ে যাবে, তার মধ্যে আদালত আখিরাতে লাঞ্ছিত এবং অপমানিত অপদস্থ হবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা কি শিক্ষা নিতে হবে? এক নম্বরে হচ্ছে যা বলবো তা আমল করব। রাজি আছেন কিনা? কে কে রাজি নেই? সবাই রাজি আছে? মাশাআল্লাহ। তাহলে আজকের আলোচনা সার্থক। জোরে বলে ইনশাআল্লাহ। যারা আয়োজন করছেন, যদি আয়াতের আমল এখানে যারা আছেন, এই যে ওয়াদা করলেন, এখানে আল্লাহর রহমতে এতগুলো লোক যদি আমল করেন তাহলে মাহফিল সার্থক নাকি সার্থক নয়? সকলে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য কোরআন থেকে অল্প কথা বললো লাভ না লস? আসতে বলবেন না, লাভ না লস? আমরা এই জন্য কথায় কাজে আর গরমিল করব না। আমার বন্ধুগণ, কথায় কাজে গরমিল করে কে? জবাব হলো সে মুনাফিক। কে মুনাফিক? মুখে বলে একরকম, কাজে আরেক রকম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের আলামত তিনটা। কয়টা? এই বিষয়ে আমার একটা আলোচনা আছে, বহু আগে করেছিলাম নরসিংদীতে, অনলাইনে পাওয়া যায় সম্ভবত, প্রায় দেড় ঘন্টার একটা আলোচনা আছে, ওইটা মুনাফিকের উপরেই আলোচনা। সুযোগ হলে আপনারা অনলাইনে দেখবেন। আমি শুধু সেখান থেকে মুনাফিকের পরিচয় সংক্রান্ত নবীজির একটা হাদিস বলছি। তিনি বলেছেন আয়াতুল মুনাফিকে সালাস, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। কয়টা? সকলে বলুন কয়টা? এক নম্বরে ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ম্যাক্সিমাম সময় তার কথা কি মিথ্যা। রাজনীতিতে মিথ্যা কথা বলে, ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথা বলে, বউয়ের কাছে মিথ্যা কথা বলে, সন্তানের কাছে মিথ্যা কথা বলে। মিথ্যা বলার অভ্যাস যার, তার পরিচয় যাই হোক না কেন, অন্যতম পরিচয় হল কি? সে কি মুনাফিক। নবীজি বলছেন ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিকের দুই নম্বরের আলামত খাসলত হলো, অভ্যাস হলো, যখন সে ওয়াদা করে ওয়াদা সে রক্ষা করে না। ওয়াদা তার কাছে পাট পাতা আছে কি আরো কি তুচ্ছ, ওয়াদা করবে ঠিকই রাজনৈতিক ময়দানে, কিন্তু দেখা যায় তাকে যদি সুযোগ দেওয়া হয় ওয়াদার ধারে কাছেও লোকেরা জিজ্ঞেস করলে বলে যে এটা তো নির্বাচনে আমার একটা ওয়াদা ছিল আর কি, রাখো তো মিয়া, এরকম কথা বলে নাকি বলে না? অবশ্য এদেরকে লাল কার্ড দেখানোর সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কথা বলো ঠিক না? এবারে আল্লাহ তাআলা একটা পরিবর্তন চব্বিশে দিয়ে পঁচিশে নির্বাচনও এই দেশবাসী যেন যারা ওয়াদা খেলাপ করে তাদেরকে লাল কার্ড দেখাইতে পারে ব্যবস্থা করেছেন। আমরা এবারে আমাদের সিদ্ধান্ত আমরা দেখাবো।
ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ বলতে পারেন না? সেই সুযোগটা সামনে আছে না নাই? আমরা যদি এবার সিদ্ধান্ত নিতে পারি ভালো লোককে ভোট দেব, তাহলে আমরা বিশ্বাস করি ওয়াদা খেলাপ যারা করতো এরা সংসদের চেহারা দেখবে না, ওদের ওখানে যাওয়ার দরকার নাই যারা ওখানে গিয়ে আল্লাহর কোরআনের কথা বলতে পারে না। কথা বলেন ঠিক না? আমরা এবারে আমাদের সংসদে তাদেরকে পাঠাতে চাই যারা আল্লাহর কোরআন দিয়ে ওখানে কথা বলবে, যারা ইনসাফের কথা বলবে, যারা ন্যায়ের পক্ষে কথা বলবে, যারা ওয়াদা যা করবে এই ওয়াদা পালনে হযরত ওমরের মতো গ্রামে গঞ্জে ছুটে বেড়াবে মানুষের সাথে যে ওয়াদা করেছে তা বাস্তবায়নের জন্য। আল্লাহ তাআলা তেমন কিছু নেতা আমাদেরকে দিয়েছেন, আমরা এবার নির্বাচিত করতে পারলে বাকি কাজটা হতে পারে। জোরে বলে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তো মুনাফিকের দুই নম্বরের খাসলত হলো ওয়াদা করলে কি করবে?
খেলাপ করবে।
খেলাপ করবে। মুনাফিকের তিন নম্বরের খাসলত হলো ওয়াইদা তুমিনা খান, যখন তাকে আমানত দেয়া হয় আমানতের খেয়ানত করে। কি করে? খেয়ানত। এই যে ভোট অন্যতম একটা আমানত, এই আমানত আপনি কাউকে সাপোর্ট করার মানে হলো তাকে দিলেন। আমি জানতে চাই গত পঞ্চান্ন বছর পর্যন্ত যাদেরকে আমরা এই আমানত তুলে দিয়েছি, আমানত পেয়ে তারা খেয়ানত করেছে নাকি করে না?
ভোটের মালিক যিনি, সে রিকশায় চলে, আর ভোট পেয়ে তার টাকা দিয়ে সে গাড়ি হাঁকে চলে।
ঠিক।
আছে না নাই? পাপ কি তার? সরাসরি নেতার সাথে কথা বলা যায় না, তার পিএস এর সাথে কথা বলতে হয়। ওই পিএস এর বেতনটা যিনি ভোটটা দিয়েছেন তার ট্যাক্সের টাকায়। শুধু এক জায়গায় নয়, সরকারি চাকরি যারা করেন তাদের মধ্য থেকে অসংখ্য খায়েন রয়েছে, খেয়ানতকারী রয়েছে, মোনাফেক রয়েছে, যারা জনগণের টাকায় প্রতি মাসে বেতন নেয়, কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষা ঠিক মতো ঘুষ ছাড়া পূরণ করে না। আছে না নাই? কত জায়গায় সমগ্র শরীরে ব্যথা, ওষুধ দেব কোথা? আপনি রেজিস্ট্রি অফিসে যান দলিল করা, ঘুষের লেনদেন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অল্প নাকি অনেক? মানুষ হতে শিখে। জাস্ট একটা জায়গাকে একটু টোকা দিলাম আর কি। এভাবে সারা শরীরে দেশের সমগ্র জায়গায় স্তরে স্তরে দুর্নীতি আছে না নাই?
আছে।
এগুলো খাড়া করে হাদিসের ভাষ্য অনুযায়ী যাদেরকে আমানতের দায়িত্বে দেয়া হলো, একটা চেয়ার দেয়া হলো, ওখানে খেয়ানত করে, সেই মুনাফিক। এখন এই তিনটা যদি কারো মাঝে থাকে তাহলে কাটটা মুনাফিক, আর যদি তিনটার একটা থাকে তিন ভাগের এক ভাগ মুনাফিক, দুইটা থাকলে তিন ভাগের দুই ভাগ মুনাফিক। এই মুনাফিকদের পরিণতি কি? আমার সে আলোচনা আছে, কোরআন থেকে দলিল দিয়ে আবার আপনাদের উদ্দেশ্য বলে যায়। মুনাফিকদের বিষয়ে কোরআনের বক্তব্য হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন জায়গায়, তলদেশে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলুন, কোথায় থাকবে? জাহান্নামের তলদেশে।
তলদেশ।
জাহান্নামটা কতটুকু জানা আছে কিনা আপনাদের? এই প্যান্ডেলের মতো এত বড় নাকি? তাইলে আরো ছোট।
আরো বড়, আরো
কত বড়? শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরাইলের সাথে কথা বলতেছিলেন। এমন সময় হঠাৎ করে বিকট একটা আওয়াজ হলো। নবীজি অবাক হয়ে গেলেন, চোখ বড় বড় হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, কিয়ামত শুরু হয়ে গেল? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, বরং জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা একটা পাথর নিক্ষেপ করেছিলেন, পৃথিবীর এই পৃথিবীর সূচনারও আগে ওই পাথরটা ফেলেছিলেন কিনার থেকে। এত বছর পর্যন্ত সেটা শুধু নিচের দিকে যাচ্ছিল, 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 আজকে সেটা তলায় গিয়ে আঘাত করেছে। ওই পাথরটা পৃথিবীর চেয়েও বড়। ওই পাথরটা আজকে তলায় আঘাত করার কারণে যে শব্দ হয়েছে সেটাই আপনি শুনতে পেয়েছেন। তাহলে এটা কত গভীর কিছুটা বোঝা যায় নাকি যায় না? এই গভীরতম জাহান্নামের তলদেশে দিয়ে দেওয়া হবে কাকে? কাকে? মুনাফিকি করা কিন্তু খুব মজার একটা বিষয়। অর্থাৎ সবার কাছে সে কি থাকে? ভালো থাকে। এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, মাঝের থেকে সে নিজে কি হ্যাঁ খুব ভালো সাজে। এরকম মুনাফিক মাশাআল্লাহ গাজীপুরে নাই? আছে? একজনের পিছন থেকে বলতেছে অনেক বেশি, বেশি নি বলছে, সহজ সরল মানুষ তো সব বলে দিয়েছে। এটা কিন্তু ভিডিও হইতে আছে, সারা দেশে কিন্তু চলে যাবে। আমার বন্ধু, আজকের মাহফিল থেকে আমি হাদিস দিয়ে আপনাদেরকে সতর্ক করছি, এমন যদি কারো অভ্যাস থেকে থাকে তাকে বলুন আসো ভালো হয়ে যায়, কারণ মুনাফিকের ঠিকানা জাহান্নামের তলদেশ। আমার বন্ধুগণ, পক্ষান্তরে কেউ যদি ওয়াদা রক্ষা করেন, আমানত সংরক্ষণ করেন, যা ওয়াদা করেন সেটা যদি পালন করেন, তার ঠিকানা কোথায় হয়ে যাবে? কোরআনের সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলেছেন তার ঠিকানা হয়ে যাবে জান্নাতুল ফেরদাউস। কোথায় হবে? জান্নাতুল ফেরদাউস। এবার একটা মজার বিষয় বলবো, খুব খেয়াল করুন। আমরা যারা এখানে বসছি, শুনতেছেন আপনারা? আমাদের ধরেন বয়স আর কত হয়েছে? এখানে ষাট বছর। সর্বোচ্চ বয়সের আছেন কি? একটু হাত তোলেন। সর্বোচ্চ বয়স যিনি মনে করেন যে আপনার বয়স সবচেয়ে বেশি, এই যে মুরব্বী, কত বছর হয়েছে বয়স? সাতষট্টি বছর। তাহলে ওনার বয়স ইতিমধ্যে কত বছর পার হয়ে গেল? ছেষট্টি বছর পার হয়ে গিয়েছে। আর গড় হায়াত হিসেবে সর্বোচ্চ কত বছর বাঁচার সুযোগ আছে? আরো চল্লিশ বছর। এরপরে কি এই পৃথিবীতে আর আছেন? নাই। আবার আমরা যারা এখানে আছি, এমনও কেউ থাকতে পারে আগামী বছর আর নাই, থাকবো না, এমন হতে পারে নাকি পারে না? এটাই হচ্ছে দুনিয়ার জীবন। এরপরে আমাদের সকলকে যেতে হবে কোথায়? কবরে। আখেরাতের ফার্স্ট ইমিগ্রেশন সেন্টারে আমাদেরকে যেতে হবে, সেটার নাম হলো কবর। এই কবরে দাফনের সাথে সাথে একটা শ্রেণীর রূহকে নিয়ে যাওয়া হয় ইল্লিয়িনে, যেখানে জান্নাতীদের রূহগুলো ঝুলন্ত থাকে। সুবহানাল্লাহ বলুন।
কোথায়? ইল্লিয়িনে। আর যদি লোকটা জাহান্নামী হয়ে থাকে, মুনাফিক হয়ে থাকে, নাফরমান হয়ে থাকে, কবর দেওয়ার পরে তার রূহ আর ইল্লিয়িনে যাবে না, তার রূহটা যাবে সিজ্জিনে। কোথায় যাবে?
সিজ্জিনে।
সিজ্জিনে। সেখানে দীর্ঘকাল পর্যন্ত থাকতে হবে। কতদিন থাকতে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এর পরপরই আছে ভয়াবহ কেয়ামত। কি আছে?
কিয়ামত,
কেয়ামত। সেখানে একটা ভূমিকম্প আছে, সামনে একটা কি আছে?
ভূমিকম্প,
ভূমিকম্প। ভূমিকম্প বাংলাদেশে মাঝে মাঝে কিছু লাড়া দেয়, এতে সাহস লাগে নাকি ভয় লাগে?
ভয় লাগে।
হ্যাঁ, সাহস লাগে কার কার? একটু হাত তোলেন তো। সবারই ভয় লাগে।
জি।
ভয়ের কারণ নাই। এই ভূমিকম্প দেন তিনি, আমার আপনার মালিক যিনি।
যিনি,
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মালিক থাকতে গোলামদের কোনো ভয়ের কারণ নাই।
কারণ নাই।
কি সাহস লাগে না মালিক থাকলে?
জি।
আমাদের মালিক কে?
আল্লাহ,
আসতে বলো না, মালিক কে?
আল্লাহ,
মালিকের সাথে সম্পর্ক ভালো রাখবেন, ভয়ের কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
কারণ নাই।
তিনি এর চেয়ে বড় বড় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। এই যে গত কয়েক জুমা আগে যে ভূমিকম্পটা হয়েছিল, আপনারা টের পাইছেন কিনা কেউ গাজীপুরে? হ্যাঁ, কে কে পেয়েছেন টের? সবাই পাইছে, সুবহানাল্লাহ। সেক্ষেত্রে ওইটা টের পাওয়ারই কথা, কারণ কাছি উৎপত্তি স্থল ছিল কোথায়? নরসিংদীতে, ঘোড়াশালে। অথচ রিক্টার স্কেলে মাত্র সাড়ে পাঁচ ছিল। আমার বন্ধুগণ, কিয়ামতের একটা ভূমিকম্প হবে, যে বিষয়ে কোরআনুল কারীমে একটা সূরা আল্লাহ নাজিল করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলসালাহা, যখন প্রচন্ড ভাবে পৃথিবী প্রকম্পিত হবে, ওইটা কোনো রিক্টার স্কেল দিয়ে মাপা যাবে না, সব কিছু ওই ভূমিকম্পের মধ্য দিয়ে লন্ডভন্ড হয়ে যাবে। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। এরপরে মানুষগুলো সব জমিন থেকে বের হয়ে আসবে। কোরআনের সূরা ইয়াসিন আল্লাহ সেই তথ্য দিয়েছেন। এক পর্যায়ে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদা আর-রহমান ওয়া সাদাকাল মুরসালুন। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভূমিকম্প যখন হয়ে যাবে, মানুষগুলো সব জ্যান্ত জ্যান্ত হয়ে যাবে। হাজার লক্ষ কোটি বছর পর্যন্ত এই জমিনে যত লাশ দাফন হয়েছে, এই লাশগুলো সেদিন জ্যান্ত হয়ে যাবে। ইল্লিয়িনের বাসিন্দা যারা ছিল তারা মূলত মূলত আনন্দে ঘুমন্ত ছিল, শান্ত ছিল। জ্যান্ত হয়ে তারা চোখ মুছতে মুছতে বলবে, কলু ইয়া ওয়াইলানা, হায় আফসোস, মান বাআসানা, কে আমাদেরকে জাগালো, মিন মারকাদিনা হাযা, এই কবর থেকে। সাথে সাথে যারা আগের থেকে টের পেয়েছে তারা বলবেন ওয়াসাদাকাল মুরসালুন। এই কথাই তো নবীগণ বলছিলেন, একদিন কিয়ামত হবে, তারা সত্যই বলেছেন। সুবহানাল্লাহ বলুন। নবীগণ যা বলেছেন কি সত্য বলেছেন, কোরআন যা বলছে কি সত্য। নেতাগুলো মিথ্যা কথা বলতে পারে, যারা ভোটের আগে মাথায় টুপি দিয়ে ভোট চাওয়ার জন্য শয়তানিতে নাম লেখায় তারা মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আল্লাহর কোন প্রিয় বান্দা মিথ্যা কথা বলতে পারে না। আমার বন্ধুগণ, সেখানে আল্লাহর নেক বান্দারা অবশেষে একে একে দলে দলে আল্লাহর আদালতে হাজির হয়ে যাবেন। সেদিন আল্লাহর নেক বান্দাদের হিসাব নিকাশ সহজ হবে নাকি কঠিন? হিসাবগুলো কি হবে? একটু সবাই মিলে দোয়া পড়ুন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
আল্লাহুম্মা হাসিবনি
অর্থ হলো আল্লাহ তাআলা আপনি আমার হিসাবটাকে কি করুন, সহজ করে দিন।
সহজ।
কারো কারো হিসাব দিতে দিতে মাত্র দুই রাকাত নফল নামাজ পড়তে যতটুকু সময়, এতটুকুর মধ্যে তার হিসাবটা শেষ হয়ে যাবে। আর কারো কারো এমন হবে হিসাব দিতে গিয়ে পঞ্চাশ হাজার বছর কেটে যাবে, হিসাব তখনও শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হিসাব যাদের সহজ হয়ে যাবে, মিজানের পাল্লায় নেকের পাল্লা ভারী হয়ে যাবে। এরপরে আল্লাহর এই বান্দাগুলো বিজলির আকারে পুলসিরাত পার হয়ে জান্নাতের সেন্টারে চলে যাবে। আল্লাহ তাআলা আজকের মাহফিল আমরা যারা এসেছি আমাদের সকলকে তাদের দলে শামিল করে নিন।
আমিন।
পক্ষান্তরে হিসাব যাদের জটিল হবে, মিজানের পাল্লায় পাপের পাল্লা ভারী হয়ে যাবে, পুলসিরাত পার হতে গিয়ে কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনের মহাক্ষণে, সে মহাদিনের মহাক্ষণে পার করে তুমি নিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও।
একটি ঘর বানিয়ে দিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সামনে এই দিনগুলো আছে না নাই? নাকি এমনি এমনি কেটে যাবে? এই দিন আছে না নাই? এই পৃথিবীতে আসার মানে হচ্ছে আমাদের সামনে অনেক কিছু এখনো বাকি রয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার যে নেক বান্দারা পার হয়ে যাবেন, পুলসিরাত পার হওয়ার মানে হচ্ছে নিশ্চিত জান্নাতের মেহমান তিনি হয়ে গেলেন। মেহমান যিনি হবেন, জান্নাতের হুর গেলমানরা তাকে সর্বোৎকৃষ্ট পদ্ধতিতে বরণ করে নিবে। সুবহানাল্লাহ। একটি মজার বিষয় বলে যায় আজকে, আমরা যারা এই পৃথিবীতে আছি, আমাদের জন্য আল্লাহ তাআলার জান্নাতের সব নাজ নেয়ামত এখনো প্রস্তুত করা আছে। হুর গেলমান তারা অপেক্ষায় আছে এই মুহূর্তেও। এখন রাত কয়টা বাজে? হ্যাঁ, এগারোটা চার মিনিট। এই মুহূর্তে জান্নাতের হুর গেলমানরা তাদের সোনালী সিংহাসনে, স্বর্ণের হীরার তৈরি করা যে সিংহাসনগুলো আছে, বসে বসে আমাদের জন্য অপেক্ষায় তারা প্রহর গুনছে।
সুবহানাল্লাহ।
বলতে পারেন কি বলে, কবে মরি না না মরি, হ্যাঁ হিসাব নিকাশ কবে শেষ না হয়, বা কি দীর্ঘ এখনো জার্নি আমাদের আছে, এখনই তারা অপেক্ষমান। জবাব হচ্ছে হ্যাঁ, আমাদের কাছে ষাট সত্তর বছর অনেক বিশাল মনে হতে পারে, কিন্তু পরকালের হিসাবের তুলনায় এগুলো কয়েক মিনিট মাত্র। যেমনই ভাবে, যেমন এই মুহূর্তে আপনারা যারা আমরা এখানে এসেছি, আমাদের কাছের মা বোন যারা আছেন, তারা হয়তো আমাদের জন্য অপেক্ষায় আছে, মাইকের আওয়াজ গেলে হয়তো শুনতেছে, আবার পাশাপাশি ঘুমোতেও যাচ্ছে না আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসার কারণে। একসাথে খাবেন, এরপরে ঘুমোতে যাবেন। তার কাছে যে দুই এক ঘন্টা যেমন ইজি মনে হয়, জান্নাতের হুর গেলমানরা নেক নারী পুরুষদের জন্য, নেককার তাদের যারা স্বামী হবেন বা স্ত্রী হবেন, তাদের জন্য এরকম দুনিয়ার জীবনটা আমাদের।